অনেক ভয় পাচ্ছে, অনেক অনেক অনেক। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। সবার আগে বলছি আমি জান্নাত, বাংলাদেশ কেরানীগঞ্জ আবদুল্লাপুর থেকে তোমাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আজকে আবার সকালবেলা ঘুম থেকে উঠে কোনো কাজ নাই, কোনো কাজ নাই। গতকালকে দেখলাম আমি সব কাজ করে রাখছি। হ্যাঁ, আর তোমাদের সাথে যে ভিডিওটা যেটা শেয়ার করলাম, তারপরে আমি শুয়ে পড়ছিলাম। আমি তারপরে আমার প্লেট বাটি যে দেখো যেই যেমনে যেমনে যেটা যেটা রেখে গেছিলাম ওইভাবেই ছিল, আমি আর কিছু করি নাই। তবে হ্যাঁ, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে এগুলা গরম করলাম, কারণ কি এত গরম পড়ছে গতকালকে আমার শরীরই ঠান্ডা হয় নাই। আমার শরীর কিন্তু সবসময় ঠান্ডা, তোমাদেরকে বলি। আমার আমি কিন্তু প্রতিদিন সন্ধ্যার সময় শোয়ার সময় কাঁথা গায়ে দিয়ে শুই, আর কালকে আমার শরীরই ঠান্ডা হয়নি, মানে এত গরম লাগছিল নাকি কাজের চাপ বেশি পড়ছে এই জন্য আমি জানি না। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠেই আমি তোমাদের সাথে আর কোনো কিছু শেয়ার করতে পারি না, কারণ আমার মনে হচ্ছিল যে কুকুর এরকম করলো, আমার কাছে মনে হচ্ছিল যে আমার আগে মাংসগুলো গরম করা উচিত, আর এই মাংসগুলো গরম করতে তেমন সময় লাগে নাই। আর এই যে আমার বিছানাটা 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 মাঝে মাঝে তুলে দাঁড়া তোমাদের সাথে শেয়ার করছি। গতকালকে যেহেতু আমি সব কাজ করে রাখছি দেখো, হ্যাঁ, তো এই জন্য আমার এখন এই যে শুধু সকালবেলা ঘুম থেকে উঠে এই বিছানাটা উঠাইলাম, এটা আর আমার তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। ও ঘুম থেকে উঠে বিছানা উঠাই নাই, সরি, ঘুম থেকে উঠেই আগে কি করছি, আমার মুখ আমি ফ্রেশ হয়েছি কোনো রকমে হয়ে, আমার ভয় লাগছিল যে আবার তরকারিগুলো নষ্ট হয়। তো এই যে আমি আবার সকালবেলা উঠে হচ্ছে গরম করলাম এগুলারে। হ্যাঁ, এই যে এখন এখান থেকে আমি কিছু ফ্রিজে রেখে দেবো, যেহেতু তোমাদের ভাইয়া নাই, আমি এতগুলো তরকারি গরম করতে করতে না একদম গলে যায় তরকারিগুলো। হ্যাঁ, তার জন্য যে গরম করে নিলাম। এই যে দেখো, শুধু এই কয়টা সকালবেলা শুধু এই যে দুইটা ই আসছে, মানে এই গ্লাস ছোঁয়া রুমের থেকে বের করলাম আর কি, করে নাই। আর এই যে মেয়ের রুম, এটা আর কি শেয়ার করব। তো এই তো একটু নাস্তা করি না। আজকে দেখো কি করছি, ফ্রিজের মধ্যে বরফের মধ্যে নিয়ে রাখছি এই সেমাইটা, আমার এত ফেভারিট একটা সেমাই, আমি আজকে আবার রান্না করবো। আর এই যে আমার গরু কুরবানি দিয়ে এই যে মাংসগুলো হয়েছে, এই মাংসগুলো বিদেশের জন্য রাখছি, হ্যাঁ, বিদেশ পাঠানোর জন্য।
ঠিক আছে আর কি। আর এ তো ঘুমাইলো। আর এই যে এখন একটু পর পরে ভিডিও কল দেয়। এতদিন পরে বাংলাদেশে গেছে, কত মানুষ আসতেছে জানো, দেখতে আসে বা ই করে। তো সকালবেলা শোয়া শোয়া থাকা অবস্থা একবার কল দিল, পরে দেখি কথা বলতেছে বলতেছে পরে কথা বলি কথা পরে কথা বলি মানুষ আসছে। এখন আবার বাইরে গেছে, এখন আবার বাইরে গিয়া ফোন দিছে ভিডিও কল, আবার বলতেছে একটু পরে কথা বলি একটু পরে কথা বলি মানুষ আসছে, মানে একটু পরে পরে
কল দিচ্ছে আর হচ্ছে ওরা জিজ্ঞেস করতেছে যে হেই রিটু কি অবস্থা, কেমন আছো? আর তোমাদের ভাইয়ের নাম কিন্তু রিটু, মানে ওর নাম হচ্ছে, ফুল নাম হচ্ছে আব্দুল হালিম রিটু। তো ওদের ছোটবেলার থেকেই ওদের এলাকার মধ্যে ওরা রিটু নামে এটাকে, আর আমাদের এখানে শহরে আসার পরে হালিম ডাকে আর কি, আব্দুল হালিম। আব্দুল হালিমটা হচ্ছে আল্লাহর নাম, এই জন্য আর কি। হুম, এই সময়টা আজকে শেষ, কিন্তু আমি আবার আজকে রান্না করে রাখবো, একটু পরে আমি এটা রান্না করে। সকালবেলা নাস্তা খেয়ে একটা এমন একটা ঘুম দিলাম, আমি জীবনে অনেক কম ঘুমাই, মানে এই দিনের বেলা আমি একবার ঘুমাইতে জীবনে দেখো না, কিন্তু আজকে অনেক দিন পরে, অনেক দিন না অনেক মাস বা বছরও হইতে পারে, কত বছর পরে যে দিনের বেলা ঘুমাইলাম আমি জানি না। তো এই যে ঘুম থেকে ঘুমাইলাম, কতক্ষণ ঘুমাইছি আমি জানি এটা মনে নাই। তো ঘুম থেকে উঠেই দেখি মেয়ে পেঁপে মাখাইছে তেঁতুল দিয়া, ওইটা খাইলাম। এখন যাচ্ছি হচ্ছে কয়টা আম বলতেছে আম্মু আমার আম খাইতে মন চাইতেছে, আমারও খাইতে মন চাইতেছে আম, যাই কয়টা আম নিয়ে আসি। আসলাম আম কিনতে, আর কিনে ফেলালাম লিচু। হ্যাঁ আচ্ছা দেন। আর এই তো এখান থেকে একটু ফল নিলাম, আর এই যে মেয়ের জন্য কেকের আয়োজন করলাম, আয়োজন সবকিছু। আর দেরি করবো না, অনেক গরম, অনেক গরম, মানে একদম আজকে অবস্থা অনেক খারাপ। আর এখান থেকে হচ্ছে চলে যাবে। এই আজান দিচ্ছে, আর এই যে অনেক তাড়াতাড়ি চলে এলাম, মানে বাজারে গিয়ে আমার আমার কোনো কিছু করতেই হয় নাই। বাজারে গেলাম রেডিমেড সবকিছু, যাওয়ার পরেই সবকিছু রেডিমেড ছিল, খালি ফটাফট নিলাম আর কিনে নিয়ে এসে পড়লাম। আমার দশ থেকে পনেরো মিনিটও লাগে নাই, অনেক তাড়াতাড়ি চলে আসলাম। আর এই যে আমার মেয়ে এখন হচ্ছে আসর আজান দিচ্ছে, এখন ও নিচে কাপড় ধোয়ার জন্য কাপড় দিতেছে, এখান থেকে কেক বানাইতেছে, এখান থেকে কাপড় দিতেছে, দুইটা কাজ একসাথে করে ফেলতেছে। আর তোমাদের সাথে শেয়ার করছি কি কি নিয়ে আম নিয়ে আসছি আড়াই কেজি, আড়াই কেজি আম। মেয়ে গেটের মধ্যে বল, এখানে নিয়ে আসছি একশো লিচু। আজকে পারফেক্ট লিচু লিচু আসছে, এত ওজন আর এত বড় বড়, মানে একশো লিচু এখানে ঠিক আছে, কোনো কমতি নাই। মাস আল্লাহ তবরক আল্লাহ, কি সুন্দর লিচু। আর একশো লিয়ে তাসমিয়া
কত নিছে?
চারশো। আর যে সদাগুলো দেখাইলাম পাক্কা এক হাজার টাকা শেষ, এক হাজার টাকা থেকে এক টাকা ফিরে নেই। এখানে তার দিয়া। হুম, অসাধারণ লিচু। তোমার আব্বু অনেক মিস করতেছে আজকে। কিন্তু এখন খাওয়া দাওয়া করে রেডি হয়ে তাসমিয়া কেক বানানো শেষ হলে আমরা কিন্তু ঘুরতে যাব।
হুম মাছি, আহা মাশাআল্লাহ মাছি। হুম আমার আর ভাত খাওয়া লাগবে না, এত মিষ্টি, ভাতের পরিবর্তে ফল খাচ্ছি। হুম আলহামদুলিল্লাহ। আম আর লিচু খাই একদম পেট ভরছে। আর একটু আগে পেঁপে মাখা খাইছিলাম, তেঁতুল দিয়ে তাসমিয়া টমেটো আর তেঁতুল দিয়ে মাখাইছে, এত মজা হইছে, অনেক মজা হইছে। ওইটাও খাইলাম, আবার ফলও খাইলাম। এখন আর পেটের মধ্যে এক ইঞ্চি জায়গা নাই। আর এখন আসরের আজান দিয়ে দিছে অলরেডি, তোমার তোমার তোমরা দেখলা, শুনলাম মাত্র দুই মিনিট আগে। আর আমরা এখন রেডি হই, রেডি হয়ে চলে যাবো শরীফনগরে। তা এ তাসমিয়া, ও তাসমিয়া তো কেক বানাইতেছে না। আচ্ছা রে, এটা গুল্লা দিয়ে ওভেনে দিলে ওভেনে হইতে হইতে আমাদের আমরা রেডি হয়ে যাবো, দশ পনেরো মিনিটের ভিতরে হয়ে যাবো। তাড়াতাড়ি করে করো, মো রেডি হও। ইয়া ওভেনে ইয়া কেক বানাতে দশ কেকের মধ্যে তার সময় দেওয়া লাগবে না, এখন ওভেনে দিয়ে দিব। আর এখান থেকে রেডি হই আমরা, রেডি হয়ে তারপরে কথা বলছি তোমাদের সাথে। ওগুলা কিছু এই বাচ্চারা এখানে কিন্তু নোংরা পানি আছে, ই করলাম না, মানে গেলাম, বাট তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। তো আজকে হচ্ছে ঈদের পঞ্চম দিন, আর ভাবলাম যে আজকে একটু পার্কে যাচ্ছি, তোমাদের সাথে একটু শেয়ার করি। আর অনেক সময় বলি যে আমি একদম রেগুলার কাজ করবো, রেগুলার কাজ করবো, বাট করা হয় না। আর চলো, এই যে দুই মেয়ে নিয়ে যাচ্ছি, তাসমিয়া আর তাসিন। চলে আসছি শরীফনগর। আর এই যে এটা এখানে হচ্ছে ই পার্ক, এই যে অনেক সুন্দর কিন্তু করছে ইয়াটা। আমি আরেকবার আসছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়েছে। আর এই যে আজকেও চলে আসলাম, অনেক সুন্দর করে ডেকোরেশন করা। যাও দিছো। আর এই যে চলে এলাম ভিতরে দিকে। এই যে রাত্রেবেলায় আসাতে এই যে এই সৌন্দর্যগুলো হচ্ছে কি পাইতেছে, দিনের বেলাতে লাইট গুলা বা এগুলা কিছু ভালো লাগবে না, দেখা যাবে না। ঈদ মোবারক। এখানে অনেক সুন্দর, আমরা ইচ্ছা করে রাত্রেবেলা আসছি, রাত্রেবেলা আসাতে হচ্ছে এটার যে অরিজিনাল সৌন্দর্যটা সেটা পাবো, প্লাস হচ্ছে গরম লাগবে না, রোদ্রের সময় হচ্ছে কোনো এনজয় করা যায় না। এখানে দেখো সুন্দর একটা স্টেজ সাজাইছে সুন্দর করে, আহ সবাই এনজয় করার জন্য, ছবি উঠানোর জন্য, একটা ফটোশুট করার জন্য। আর রূপসী এই যে ফাস্টফুডের ইটা এটা আসবো এখানে, এখানে খাওয়া দাওয়া করবো। আর চলো, আমার বাচ্চারা কোথায়? সবাই এখানে বসছে খাওয়া দাওয়া করার জন্য। এই যে
মাশাআল্লাহ তো বড় আল্লাহ, এতটা সুন্দর লাগছে চারিদিকে, মনে হচ্ছে হচ্ছে স্বপ্নপুরীতে চলে আসছি। ছোটবেলা যে স্বপ্নপুরীর একটা গান শুনতাম, আমাদের দেশটা স্বপ্নপুরী, তো সেই স্বপ্নপুরীতে চলে আসছি। খুবই ভালো লাগছে, বাচ্চাগুলো হচ্ছে অনেক এনজয় করছে এখানে। দেখো এই যে, এই তোমরা এখানে উঠবা? এই বাবু এখানে উঠবা? এখানে এটা তো উঠবা? হ্যাঁ, আমাদের দেশটা স্বপ্নপুরী, মোদের ফুলকলি, নীল পরি লাল পরি লাল পরি নীল পরি সবার। এটার মধ্যে বেশি মজা হচ্ছে। আল্লাহ, এটা অনেক ভয়ঙ্কর। Oh my god, oh my god, অনেক ভয়ঙ্কর এটা, এটা অনেক ভয়ঙ্কর। তাসমিয়া, আল্লাহ আল্লাহ, মানুষ কি চিল্লা চিল্লি শুরু করছে, খাসা লাগাই দিছে এই জন্য। মানে মা এটার মধ্যে বেশি একটা ইয়া দেয় না, সময় দেয় না। এটা তুলবা, ভয় পেতে না? এটার মধ্যে উঠো না, ভয় পেবা, থেমে যেতেছে।
আটটাতে শেষ করতে পারবা?
রোলার কোস্টার গুলা এত বেশি ভয়ঙ্কর, হ্যাঁ একদম উপরে হয়ে যায় মাথা। ওই যে ওই যে ওই যে ওই যে কিভাবে যায় দেখো, ওই যে গোল চক্করটার মধ্যে যাইবো। ও আয়সা বলো শেষ, এত অল্প সময়। সব থেকে খাতারনাক ভয়ঙ্কর একটা রাইডে যাচ্ছি, তোমরা সবাই দোয়া করো। আমি ওগুলাতে একটু ভয় পাই, বাট এনজয় করতে ইচ্ছা করে, যেহেতু এনজয় করতে আসছি এখানে, এনজয় তো করা লাগবে বলো। আর এই যে এখানে হচ্ছে টিকিট কেটে ফেললাম আমাদের তিনজনের এই রোলার কোস্টার আর এটা নাম কি, রেঞ্জার, রেঞ্জার নাকি রেঞ্জার, এটা নাম রেঞ্জার।
রেঞ্জার।
ওইটাতে হচ্ছে ওইটার এটা নিয়ে এটা এখান দেখবো।
বাজে
চলো বাচ্চারা চলো।
যাচ্ছি রোলার রোলার কোস্টারে, আর আমি এটা একদম অনেক বেশি ভয় পাই। যখন ফ্যান্টাসিটা একবার তোমাদের ভাইয়ের সাথে গেছিলাম, তো তখন আমার অনেক বেশি ভয় পাচ্ছিল, মনে হচ্ছিল যে আল্লাহ আমি এটাই লাস্ট, আর কখনোই এটা উঠবো না। মনে হচ্ছিল যে আমি ওইটা থেকে পড়ে যাবো, কারণ কোনো রাস্তায় দেখা যায় না রোলার কোস্টার উঠলে, মনে হয় যে আকাশ দিয়ে শুধু শুধু এভাবে উঠতেছে এরকম আর কি। তো এই যে এখানে লোক আমার চ্যানেলের নাম খুঁজছিল, আমার চ্যানেলের নাম কি সেটা আমি বললাম, আর উনি হচ্ছে টিকিট টিকিট দেয় মেবি হচ্ছে টিকিট নিলাম ওনার থেকে। আর এই তো এটা হচ্ছে রোলার কোস্টার, একটার মধ্যে হচ্ছে চারজন করে বসতে পারে। এত ভয়ঙ্কর, আমাদের এলাকায় এরকম সুন্দর একটা ই আসছে। তো যাই হোক ভালো লাগছে, আর ঈদের আনন্দ তো করতেই হয়, আর মানুষের তো সুখের সময়গুলোতে এখানে আসে। কি মাথা ব্যথা করতেছে?
বাড়ি খাইছি জোরে।
আল্লাহ, তাসিন তুমিও মাথা বাড়ি খাইছো? আমরা আসলে সত্যি কথা বলতে রোলার কোস্টারে আর জীবনে কোনো দিন উঠবো না, কারণ এটার মধ্যে মজা করার মতো কিছুই নাই। সবাই মাথার মধ্যে বাড়ি খেয়েছে, মানে আমরা যে যে কয়জন উঠলাম এটার ভিতরে মাথার মধ্যে অনেক জোরে ব্যথা পাইছি। যাই হোক, আল্লাহর কাছে শুধু বলছি যে আল্লাহ আমার নামায় দাও, আমি কোনোদিন এখানে উঠবো না। আর এই যে এখন হচ্ছে এটা সব থেকে বেশি খাতারনাক, এখন যাবো এইটাতে, হ্যাঁ দেখি কি হয়, চলো আমরা এখন উঠবো এটাতে। এটা খুবই ভয়ঙ্কর। আর ওই যে ওইটাও, ওইটাতে গত বছর যখন আসছিলাম আসছিলাম তখন হচ্ছে শুধু এইটা ছিল এই দিক দিয়ে, আর এইটা ছিল না, আর রোলার কোস্টারও ছিল না। রোলার কোস্টার রোলার কোস্টারটা তো আসলে মজা পাই নাই, অনেক বেশি ভয় পাইছি, আর মাথার মধ্যে ঠুস ঠুস বাড়ি খেয়েছি। চিকরা বাকরা শুরু হয়ে গেল রে। এখানে বসলাম আমরা, আর মেয়ে দুইটা বসছে একদম সামনে, ওদেরকে ওরা ওদের খুব শখ ছিল, আমরা একদম সিরিয়াল ধরে এখানে আসছি, আর ওদেরকে সামনে বসাইলাম। অনেক কষ্ট করে অনেক স্ট্রাগল করা হয়েছে এখানে, যাই হোক। আর এই যে খুবই খাতারনাক একটা রাইটার এটা, আর জানি না কি হয়, ওইটার থেকে তো মাথা একদম অনেক জোরে ব্যথা পাইছি, এখনো মাথা ব্যথা করছে। আর দেখা যাক কি হয়। এখানে হচ্ছে এই যে অনেক বড় অনেক বড় একটা ই, আর এটা কিন্তু সেটিং লাগে, অনেক অনেক কিছু সেটিং করতে হয়। তোমরা জানো যে মাথা কিন্তু একদম মাটির মানে একদম নিচে থাকে, ঠিক আছে? তো একদম যেহেতু নিচে পড়ে যাবে মাথা, আর বুঝতেই পারো যে কি কেমন ভয়ঙ্কর। আমাদের এলাকার মধ্যে আমি এটাকে কখনো দেখি নাই। আর আমি সৌদি আরবে যেটা দেখে আসছি রিয়াদ জিদ্দা থাকতে, তখন আমি ব্লগ করছি কিনা মনে পড়ে না, ওইটাও ভয়ঙ্কর, ওইটা আবার অন্য রকমের। ওইটা হচ্ছে চেয়ারের মধ্যে বসে থাকে গোল এর মধ্যে, ওইটাও এরকম মানে মাথা নিচে চলে যায় ঘুরতে ঘুরতে, একটা সময় হচ্ছে এরকম হয়ে যায়। তো আজকে হচ্ছে এখানে আসলাম, দেখা যাক কি হয়, তোমরা দেখো থাকো, আশা করছি ভালো লাগবে। আর তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আমার এক লাখ সাবস্ক্রাইব এখনো হয় নাই, আমার মনের মধ্যে অনেক কষ্ট এটা নিয়ে। আর এক লাখ সাবস্ক্রাইব করে দাও, আমার সাবস্ক্রাইব করে দাও, লাইক দাও, কমেন্ট করো, আর দেখো।
জীবনে যতগুলো রাইডে উঠছি কিন্তু এটার মতো এত খাতারনাক, এত ভয়ঙ্কর জীবনে আমি কখনো উঠি নাই। মানে এটার মধ্যে উঠার পরে আমি এক সেকেন্ডের জন্য চোখটা মিলি নাই, মনে হচ্ছিল যে আল্লাহ কি, কোথায় এটা, কি হচ্ছে না হচ্ছে, সব ঘুমের মধ্যে।
বন্ধ। এই খাতারনাক ইয়ার থেকে আসলাম ভাই, এত ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর, মানে বলার মতো না। একটা মেয়ে আমার সাথে বসছিল, সে সেই রকম কান্না। আর এই যে এখন হচ্ছে যাবো ভূতের বাড়িতে, এই যে ভূতেদের বাড়ি থেকে এই যে যে কেমন ধোঁয়া উঠছে, হ্যাঁ এই যে, তো এটা কিন্তু একটা বাবার বিষয়, এই ভূতের বাড়ি না দেখে কিন্তু যেতে পারবো না। এই যে দেখো, আর এখানে টিকিট কাউন্টার না, টিকিট কাটি আগে তারপরে যাই ভূতের বাড়িতে। ভূতের বাড়িতে আর গেলাম না, কারণ ওইখান থেকে নামার পরে আমাদের এত কষ্ট হচ্ছে, মানে বলার মতো না, একদম খুবই ভয়ঙ্কর লাগছে। মানে মাথাটা একদম পুরো নিচে যায় আর শরীরটা পুরো উপরে থাকে, একটা এটা একটা বাবার বিষয়। যাই হোক, আর এগুলাতে হচ্ছে গত বছর উঠছিলাম, আর এখন আর ইচ্ছা করছে না। আর একটু কেমন জানি লাগছে, মানে একটু বমি বমি লাগতেছে এখানে ওঠার পরে, একটু অসুস্থতা ফিল করছি, তার জন্য যাচ্ছে না। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, চলো। এই যে দেখো কি সুন্দর একটা সিনারি বলো তো। আর বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে কই, আর এই যে এই সেই বাঁশবাগান, খুবই সুন্দর একটা জায়গা। এত সুন্দর লাগছে রাত্রেবেলায় ঘুরতে, মানে কি বলবো তোমাদের। আর তোমরা এখানে যারা যারা আসো অবশ্যই চেষ্টা করবা রাত্রে আসার জন্য। রাত্রেবেলা আসলে হচ্ছে ফুল একদম এনজয় করা যায়, একদম গরম লাগে না, রোদ্রের কোনো ই নাই। আর এই যে লাইটিং গুলো, এগুলো কিন্তু দিনের বেলা দেখা যায় না, এটার যে আসল সৌন্দর্যটা সেটা হচ্ছে দিনের বেলা আসে না, আসল সৌন্দর্যটা আসে না। তোমরা চেষ্টা করবা রাত্রেবেলায় আসার জন্য, আমরাও চেষ্টা করবো সবসময় রাত্রে আসার জন্য। আর এই তো খুব সুন্দর লাগছে।
কোনো ব্যাপার না। একটা ভিডিও দিয়ে Shamima Shrabani cartoon world, Shamima Shrabani cartoon world আছে না, একটা ছেলে যে কার্টুন বানায়,
এত বেশি ভাল লাগছে এখানে, যদি আরো ফ্যামিলির সবাইকে নিয়ে আসতে পারতাম। এইসব জায়গায় আসলে না সবাইকেই মিস করি, বিশেষ করে তোমাদের ভাইয়াকে অনেক মিস করতেছি। ও তো দেশে গেছে, যেই কাজের জন্য গেছে ওই কাজগুলো অবশ্য শেষ।
এক বছর দুই বছর পরে পরে একটা তিন মিনিটের ভিডিও ছাড়ে, পাঁচ মিনিটের ভিডিও ছাড়ে, ওই সেটি লাখ লাখ টাকা ইনকাম।
আর এখানে যাচ্ছি কোথায় বলো তো, আমরা রেস্টুরেন্টে যাচ্ছি খাওয়ার জন্য। এর আগে আরেকবার আসছিলাম, আমরা এটার ভিতরে খাইলাম।
এই একটা দিয়ে অনেকে মানুষের দেয়।
তো এটার ভিতরে কিন্তু এসি খুব ভালো লাগে, মানে সারাদিনের ক্লান্তিটা হচ্ছে দূর হয়ে যায় এটার ভিতরে গেলে। তো এটার ভিতরে যাওয়ার পরে হয়েছে কি যে আর একটা নতুন হয়েছে রেস্টুরেন্ট, সেটা অনেক সুন্দর, দুই তলা, অনেক ইউনিক ডিজাইনে, মানে এত ভালো লাগছে পুরাটা গ্লাসে। এটার ভিতরে ঢুকার পরে একজন লোক বললো যে আপু এখানে এটা আপনার জন্য না, এখানে আপনি আইসেন না আপনি। পরে উনি দেখাই দিল দোতলাতে যাওয়ার জন্য, পরে দোতলাতে গেলাম আমরা। তো চলো ওইখানে গায়ে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি।
আমরা ওইটাতে গেছিলাম, দেখলাম একটু আগে ঢুকলাম, বাট ওইটা একদম অনেক বেশি মানুষ, অনেক বেশি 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 সবকিছু। তো ওইটার থেকে এখন এখানে এখানে এটা তো ইয়া কি জানি বলে,
জলস্থি, জলস্থি না নাকি জলস্থি এখানে পড়ে আছে। তারপরে এখানে অনেক সুন্দর ঝর্ণা, আর আমরা এইটা সুন্দর একটা জায়গার মধ্যে আমরা খেতে বসবো এখন। আর চলো এটাতেই যাই। এই যে রান্না বান্না হচ্ছে আমাদের জন্য, খুবই খুবই সুন্দর জায়গা। এই যে যারা হচ্ছে এইভাবে আহ, আসলে কি বলতো, রাত্রিবেলা আসাতে আমরা অনেক বেশি মজা করছি, অনেক বেশি ভালো লাগছে। দিনের বেলা আসলে একটু কম ভালো লাগতো। আর এই যে দেখো খুব সুন্দর করে ডেকোরেশন করছে, মাশাআল্লাহ তোবারকাল্লাহ। তা আমরা হচ্ছে এখন এখানে যাব। এই যে এত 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 বেশি ভাল লাগছে, এটা তোমাদের বুঝাতে পারবো না। এখানে বাইরেও ঠান্ডা আজকে, যেহেতু রাত্রেবেলায় তেমন গরম নাই, বাট যখন এখানে ঢুকলাম এসির মধ্যে, আর এটা ডেকোরেশনটা এত বেশি সুন্দর করছে, এত সুন্দর যে জায়গাটা, মানে তোমাদের আহ কি যে ভালো লাগতেছে, মনে হচ্ছে যে এখানে আরো অনেকটা সময় পার করি। বাট যেহেতু শুধু মেয়েরা মেয়েরা আসছি, মেয়েদের নিয়ে আসছি, তবে চেষ্টা করবো নয়টা কি দশটার দিকে হচ্ছে ব্যাক করার জন্য। আর এখন বাজে কটা, সাড়ে সাতটা বাজে। আর আমাদের আসলে আবদুল্লাপুরের যে স্ট্যান্ডটা, স্ট্যান্ড থেকে আমাদের বাসার যে জায়গাটা একদম নীরব, আটটা সাড়ে আটটার মধ্যে একদম ডান, সবকিছু হচ্ছে অফ হয়ে যায়, তার জন্য একটু সমস্যা। আর চলো এখন হচ্ছে খাবারের অর্ডার করবো, দেখি খাবার কি বাচ্চারা দেখি। এই যে দেখি চিকেনের ইয়া কোথায়, ফ্রাইড উইংস, উইংস খাবো না, অবশ্যই উইংস খাবো না। পটেটো, পটেটো এজেন্সি যেটা না আমরা যে বাসায় ইয়া ফ্রাই করি, এটা fried chicken six piece leg না,
না লেগ খাবো না,
পাঁচশো চল্লিশ টাকা। খাইবা এটা? খাইবা?
লেগ খাবো না আমরা। ও তাহলে খাবো না।
আমরা অর্ডার করছিলাম শর্মা, না বাচ্চারা না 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 শর্মা খাবো, আর এই যে পেপসি খাবো। আর বাসার মধ্যে আমাদের অনেক খাবারের আয়োজন চলছে, তার জন্য বেশি খাবারের ইয়া করলাম না। বা আমগো বাড়িতে বড় আপু হালিম রান্না করতেছে, এখান থেকে গিয়ে হালিম খাবো। অত বেশি খাইতে পারি না, এটা খাওয়ার পরে হালিম খেতে পারবো কিনা তাও জানি না। আর এই যে দেখি কেমন হয়। বাংলাদেশে এসে শর্মা খেয়ে মজা পাচ্ছি না, সৌদি আরবে এত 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 বেশি মজা লাগতো শর্মাগুলা, মানে অস্বাভাবিক মজা লাগতো। বিসমিল্লাহ।
হুম, মজা হচ্ছে। কি সুন্দর না কালারটা বলো, অনেক সুন্দর কালার, আর একদম ফাটাফাটি করছে এই পার্কটা, অনেক সুন্দর হয়েছে। আমাদের এলাকায় এত সুন্দর একটা পার্ক হবে এটা আমরা কখনো কল্পনা করি নাই। অনেক কিছু আছে কখনো কল্পনা করি নাই, বাট হয়েছে লাইফে অনেক কিছু পাইছি আলহামদুলিল্লাহ। তো এই যে এখন হচ্ছে সাড়ে আটটা বাজে। আসো আসো এদিকে আসো, আরো ঘুরবা তোমরা। এখানে অনেক রকমের খেলাধুলা হচ্ছে, মিউজিক। আমাদের এখন যাওয়ার সময় হয়ে গেছে, আর দেরি করবো না। আর এখন কিন্তু আমরা দোলনা খেয়ে আসছি একটা, সরি এখানে দোলনা খাচ্ছি, যদিও আমাদের কোনো টাইম নেই হাতের মধ্যে, আমরা এখন বাসায় চলে যাব। আর আমাদের তোমাদের সাথে বললাম যে আমাদের এখানে ওই এলাকাটা একটু নীরব, তার জন্য একটু দ্রুত চলে যেতে হচ্ছে। আর এখানে কিন্তু আমাদের অনেক কিছু দেখার বাকি ছিল, বাট আমরা দেখতে পাচ্ছি না। আর যদি ফ্যামিলির সবাই একসাথে আসতে পারতাম তাহলে হয়তো অনেকটা সময় এখানে থাকতে পারতাম। আর চলো এখান থেকে হচ্ছে এখন বের হয়ে যাব। আসলে এই এইসব জায়গায় আসলে মাইন্ড ফ্রেশ হয়, অনেক ভালো লাগে এদিকে আসলে। আর এই যে এখানে তো তোমাদের সাথে শেয়ার করলাম একটু আগে যে এখানে অনেক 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 বেশি ভালো লাগলো। আর ফ্যামিলিটাকে অনেক বেশি মিস করছি, যদিও ফ্যামিলির দু একজন আসছে, যদি সবাই আসতে পারতো তাহলে আমার আরো বেশি ভালো লাগতো। আর এদিকে একটা জিনিস খেয়াল করি তোমাদের সাথে, দেখো, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
হাতের করে করবো
অনেক বেশি এনজয় করলাম বাচ্চাদের নিয়ে। আর যদি দেখো অনেকটা রাত হয়ে গেছে, অনেক রাত হয় নাই, খুব কম রাত, বাট আমাদের জন্য অনেক রাত। আর এখন হচ্ছে সোজা বাসা চলে যাবো। আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, নাকি বাসায় গিয়ে হালিম খাবো সেটা শেয়ার করি না? আচ্ছা, বাসায় গিয়ে হালিম খাওয়াটা শেয়ার করতেও পারি না করতে পারি। আর আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, বাই।
কিনার আসো।